বন্ধুরা, আজকে আমরা বানাবো পালং শাকের দিয়ে আর লোটে মাছের কারি বানাবো। পালং শাক দিয়ে লোটে মাছের। তো দেখুন কি কি লাগছে: লোটে মাছ, পেঁয়াজ, পালং শাক বাটা আর গোটা গরম মশলা, শুকনো লঙ্কা। তো প্রথমে আমি নুন হলুদ দিয়ে লোটে মাছটাকে মেখে নেবো ভালো করে। এবার এগুলোকে একটা একটা করে দিয়ে আমি মাছগুলোকে ভালো করে ভেজে তুলে নেব। দেখো এরকম একটু ওই পিঠটা হয়ে গেলে একটু উল্টিয়ে দিতে হবে, এরকম লাল লাল ভাজা হবে। এটা কড়া ভাজা করলে হবে না, লোটে মাছটা একটু কড়াও করলে হবে না এবং বেশি না ভাজলেও হবে না, কড়া করলেও হবে না, কাঁচা রাখলেও হবে না। তো এটা মিডিয়াম সাইজ করতে হবে ঠিকঠাক। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। ফোড়ন দিয়ে দেবো গোটা শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। আমি এই পালং শাকটাকে সেদ্ধ করে বেটে নিয়েছি, এবার আমি এটাকে দিয়ে দেবো। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। আমি এটাতে পরিমাণ মতন হলুদ নুন দিয়ে দেবো। নুন হয়ে গেছে আমার পেঁয়াজগুলো লাল লাল ভাজা। এবার আমি এই পালং শাক বাটাটা দিয়ে দিলাম।
এটাকে ভালো করে নেড়ে এটা ভালো করে মিক্স করে দিতে হবে। ভেতরে কাঁচা লঙ্কা বেটে দিয়ে দিয়েছি, আপনারা ইচ্ছা করলে চিড়ে দিতে পারেন, আমি ওর সাথে বেটে দিয়ে দিয়েছি, চাইলে বেটেও দিতে পারেন। এবার আমি মাছগুলো এটাতে দিয়ে দেবো। দিয়ে এটা আমি 5 মিনিট মতন চাপা দিয়ে ধিমে আঁচে রেখে দেবো। আমাদের হয়ে গেছে লোটে মাছ দিয়ে পালং শাকের কালিয়া। তো এটাকে আমরা আবার নামিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আজকে আমাদের হয়ে গেছে রান্না লোটে মাছ দিয়ে পালং শাকের কালিয়া। আগে এটা করে খেয়ে দেখবেন বাড়িতে, খুবই ভালো লাগবে গরম ভাতের সাথে। তো যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন।